একটা কাজ হলো আমাদের এই টিকিটের দাম বাড়ছে 115 টাকা, আর দুইটা কাজ হইলো এদিক দিয়ে আপনি একটা ব্যারিকেড দিছেন, এদিকে দিছেন একটা। মানুষের কথা হলো সাতছড়ি যে যাইতাম এর চেয়ে ভালো জায়গা তো এখানেই আছে, তো 115 টাকা দিয়ে এখানে কেন ঢুকতাম, এর এখানে আমরা চা খাই। কিন্তু আমরা আপনার 1,01,000 কমাইয়া নিছি, এখন খালি 12,000। না এখন তো
না, এটা আমার ভাই না চাইয়া ওসি ভাই, ওসি সাহেবের ভাই চাইয়া খুব বেশি করে। ঠিক আছে, হ্যাঁ।
এখন আমরা মেইন রোডে কোনো চুরি নাই, গাড়ি আপ ডাউন আওয়া যাওয়া করে, সেগুন বড় বড় গাছ এদিক দিয়ে আছে, এই জায়গার চিত্র দেখলে বোঝা যায় না বৃত্তে যে এত ক্ষতি হয়েছে। আমাদের যে কমিটি, আমরা একটা শপথ করছি, আমরা এই পর্যন্ত 1-1.5 মাস হয়েছে আমরা এই কমিটিতে আছি, কোনো লোক আমাদের একটা গাছ নিব দূরের কথা, এরার মধ্যে একটা ফাঁকা নেওয়ার চিন্তা নেই। আমি বিশ্বাস করি মাননীয় এমপি মহোদয়, আমরা এখানে আপনার একটা, আমরা 2 টাকা যে এবার আমরা কোনো পর্যটন নাই। গত রমজান ঈদে আমরা একদিনে 1,13,000 টাকা আমরা কাউন্টারে জমা হয়েছে, আর এইবার ঈদে একদিনে শুধু 12,000। একটা কাজ হলো আমাদের এই টিকিটের দাম বাড়ছে 115 টাকা, আর দুইটা কাজ হইলো এদিক দিয়ে আপনি একটা ব্যারিকেড দিছেন, এদিকে দিছেন একটা। একটা হইলো চণ্ডীতে মানুষ আইছে, আইয়া এখানে বন্ধ হয়েছে, এদিকে আইসে একটা এই আপনার সুরমাতে, এদিকে আইয়া বন্ধ হয়েছে। মানুষের কথা হইলো সাতছড়ি যে যাইতাম এর চেয়ে ভালো জায়গা তো এখানেই আছে, তো 115 টাকা দিয়ে এখানে কেন ঢুকতাম, এর এখানে আমরা চা খাই, বুঝছেন? এখন আপনার এই দুই দেখা যায় আমরা কমিটির দিচ্ছেন ঠিক হই, কিন্তু আমরা আপনার 1,01,000 কমাইয়া নিছি, এখন খালি 12,000।
বাড়ি বের
না, এখন আমাদের বক্তব্য হইলো যে আমরা কিভাবে এই দুইটা কারণ, আপনি যেহেতু এই দিকটা করছেন, আমরা সাতছড়ি এরিয়ার বাইরে, সাতছড়িতে আমাদের একটা নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার আছে এখানে, এটাতে অনেক মানুষ যাইতো, কিন্তু এইটার রাস্তাটা এমনভাবে ভাঙন দেখা দিছে কোনো মানুষ ভয় পাওয়া যায় না, প্রায় 20-30 হাত নিচে পড়ে যাইব। এটা একদম ব্লক দেওয়া আছে, এই সেন্টারটা জরাজীর্ণ, এটা দেখে দিলে এটা আলাদা একটা কাউন্টার করা যেত আমাদের। এখানে অনেক মানুষ বাচ্চা কাচ্চারা ছোটো বাচ্চারা যাইতো, গেলে পরে এটা আলাদা একটা কাউন্টার করে আমরা 20 টাকা বা 30 টাকা করে দিতে পারতাম। এটা শুধু দেখার জন্য, এটা যদি একটু সংস্কার করে দেন আমাদের সাতছড়িতে মানুষের আগ্রহ বাড়বে। আমাদের সিএমসির একটা অফিস, এই অফিসে বসার মতো আমাদের কোনো সুযোগই নেই, চেয়ারও নাই, টেবিলও নাই, কুস্তা নাই। আমরা আইয়া ওই হারই আমরা ওই ভিলেজারের মতো ডিউটি করে আমরা, হ্যাঁ আমরা ওইভাবে যাইতাছি, আমাদের বসার মতো কোনো জায়গা নাই। আমরা অফিসটা দয়া করে একটু সংস্কার করে দিতে হয়। একটা জিনিস নিয়ে আলাপ আলোচনা করতে তো অন্তত পক্ষে একটা জায়গা লাগে, একটা অফিস লাগে, একটা পরিবেশ লাগে, এইটা। আর একটা ফার্ম অয়েল বাগান আছে কেন, সুন্দর একটা জায়গা, ওই যে আমরা হুজুরের দোকানের এই পাশে পশ্চিম পাশে, এখানে বেশি অংশ মানুষরা জঙ্গল দিয়ে এখানে একটু বিশ্রাম নেয়, এখানে বসার মতো কোনো জায়গা নাই। আপনি যদি যে কোনো হয়তো আপনি নিজে ব্যক্তিগতভাবে অনেক কিছু করছেন, আপনি যদি কেন কয়েকটা বেঞ্চ সুন্দর করে কয়েকটা বেঞ্চ বানাই দেন, তো মানুষ কেন গুল করে বইব, সুন্দর করে আলাপ আলোচনা করবো। এই তিনটা কাজ হইলে আমাদের সাতছড়ি পুরা যৌবন ফিরে পাইব, আর না হইলে আমরা আমাদের অবস্থা একবারে খারাপ, মাইনের মতো আমরা বিশ্বাস করি। আর আমাদের কমিটি, আমরা সব সময় দেখছি নতুন কমিটি হইলে আইই তারা ভিলেজার চেঞ্জ, ভিলেজার চেঞ্জ করার অর্থ হইল ভিলেজাররা বাগান ভাড়া দেয়, তারা নিজের লাইনের লোক হয় না। লাইনের লোক আনার জন্য তারা এটা পরিবর্তন করিয়া এখন শফিক ভাই একটা কথা কইছেন, গাছ চুরির সংখ্যা কমছে। গাছ চুরির সংখ্যা কমছে, যারা একটা গাছ নিত এরা আর একটা গাছ নিয়ে ফুসে নাই জন্য এরা পাট সাইরা দিছে, কিন্তু যারা টাক ভরে গাছ নেয় এরা তো মরছে না, এরা এখনো জীবিত আছে, এরা এখনো সুযোগ তো গায় যে আমি এক গাড়ি গাছ নিয়ে কোনোভাবে এখান থেকে আনতাম পারি। কিন্তু
এটা আমার ভাই না চাইয়া ওসি ভাই, ওসি সাহেবের ভাই চাইয়া খুব বেশি বলি। ঠিক আছে, হ্যাঁ
এখন বিশেষ করে কথা হইলো যে আমাদের এই কমছে কমছে এই ফাটিটা রয়েছে, ও বাঘ ফাটিটা বাঘ পাটি, বাঘ পাটি।
হ্যাঁ, এরাও কইতাছে ওই বাড়িটা রইছে। হ্যাঁ, আপনি নর্মাল বিষে।
ফার্নিচার বানাইতে কম টাকা লাগে তো অন্য জায়গার তুলনায়।
এখন আমরা মেইন রোডে কোনো চুরি নাই, গাড়ি আপ ডাউন আওয়া যাওয়া করে, সেগুন বড় বড় গাছ এদিক দিয়ে আছে, এই জায়গার চিত্র দেখলে বোঝা যায় না ভিতরে যে এত ক্ষতি হয়েছে, কিন্তু ভিতর সাইডে একবারে খাফাই এলাকার এই দিক দিয়ে যে দিক দিয়ে ভিতর, এই দিক দিয়ে অনেক গাছ নাই, অনেক গাছের এই খালি মোটা দেখা যায় ফুটা, এরা গাছ কিন্তু কাটটা নাই গা।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা চাইতেছি একবারে নাই নাই হইয়া আমরা ফাটটা উজাড়ি হয়ে যাবি গা, কিন্তু আমাদের আরো সতর্ক থাকতে হইব যারা আছে। আমরা চাইতেছি আমাদের যে কমিটি, আমরা একটা শপথ করছি, আমরা এই পর্যন্ত 1-1.5 মাস হয়েছে আমরা এই কমিটিতে আছি, কোনো লোক আমাদের একটা গাছ নিব দূরের কথা, এরার মধ্যে একটা ফাঁকা নেওয়ার চিন্তা নেই। এটা বিশ্বাস করি, এটা আপনারা আশ্বস্ত করতে পারি, যদি আমাদের কমিটির কোনো লোক এই কমিটি থাকাকালীন সময়ে গাছ তো নিতই না, গাছের একটা পাতাও নিত না, এবং আমরা এখানে কোনো ব্যবসা সাথে আমাদের কোনো কমিটির লোক কোনো ধরনের ব্যবসা এবং দোকান পর্যন্ত আমরা সংযুক্ত হইতাম না। অনেকে বাড়ার টাকায় দেয়, অনেক দোকান নেয় কেন নেশালা, এইটাও আমরা কইছি বইয়া যে অন্যরা নেওক, আমরা দুর্নাম হইব, আমরা এমপি সাহেবের দুর্নাম হইব। আমরা এমপি সাহেবের যে একটা স্বপ্ন যে চুনারুঘাট মাধবপুরকে একটা পর্যটন নগরী বানাইতে চান, আমরা ওনার এই কমিটি ওনার স্বপ্নের সারথি হিসাবে আমরা কাজ করে যাইব। আমরা সবচেয়ে চিন্তা করবো যে সারা বাংলাদেশের মানুষ সাতছড়ি জাতীয় উদ্যানে আসুক, আইসিয়া এই জায়গাটা অন্ততপক্ষে একটা দৃষ্টিনন্দন জায়গায় পরিণত হবে, এই জায়গাতে সারা চুনারুঘাট একটা নাড়া পড়বে যেটা একটা পর্যটন নগরী। আমি আশা করি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আছেন, ওসি মহোদয় আছেন এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়, সবার সমন্বয়ে সুন্দর একটা সাতছড়ি জাতীয় উদ্যান হবে। এখানেও মানুষের বিকালবেলায় সবের ছেলে মেয়েরা নিয়ে এখানে যেন একটু বিশ্রাম নেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।